হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে পালংখিয়াং থেকে লাদমেরাগ ঝর্ণা ও জামরুন ঝর্ণায় যাই। ভিডিওটি না দেখে থাকলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নেবেন। আজকে ভিডিওতে আমরা যাব পালংখিয়াং থেকে সাকলাম পাড়া। পাড়ায় যেতে যেতে দেখব সাকলাম পাড়ার আদিবাসীদের পাহাড়ি ঝুম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা আছি পালংখিয়াংয়ে, এখান থেকে বের হব সাকলাম পাড়ার উদ্দেশ্যে। দেখা যাক কত ঘন্টা লাগে। আমরা আশা রাখি সন্ধ্যার আগেই সাকলাম পাড়ায় পৌঁছে যাব। তো ইনশাআল্লাহ দেখা যাক কতক্ষণ সময় লাগে সাকলাম পাড়ায় যেতে।
হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের ব্যাগ ও জিনিসপত্র নিয়ে সবাই প্রস্তুত। আমরা পালংখিয়াং থেকে বের হয়ে আসলাম। এখন এই ঝিরি দিয়ে একটু সামনে এগিয়ে পাহাড়ি রাস্তায় উঠব।
একদম খাড়া রাস্তা,
ঝিরি থেকে এই খাড়া পাহাড় ধরে আমরা উপরে উঠতে থাকি।
এই পর্যন্ত আসলাম। পাহাড় যেমন সৌন্দর্য তেমনই কষ্টসাধ্য। তো একদিকে পাহাড়ে আসলে পরিশ্রম হয়, টাকা খরচ হয়, পাশাপাশি আমরা যে ভিউটা দেখতে পাই, পাহাড়ের যে সৌন্দর্য, সবুজে মোড়ানো পাহাড় এবং ঝর্ণা, সেগুলো দেখার জন্য এত পরিশ্রম করে পাহাড়ে আসা। কিন্তু পাহাড়ে আসলে এই যে যখন আমরা ট্রেকিং করি, রাস্তা দিয়ে হাঁটি আস্তে আস্তে, তখন দেখা যায় অনেক সময় জোক জোকের একটা ভয় থাকে। যারা মোটামুটি জোক জোককে ভয় পায় তাদের পাহাড়ে না আসাই ভালো। তো একটু পর পরে আমাদের পায়ের থেকে, আমাদের জুতা থেকে জোক ফালানো হয়। এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়েও ট্রেকিং করতেছি শুধুমাত্র এই সুন্দর দৃশ্য দেখার জন্য, মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য। পাহাড়ি জুম, হলুদ হলুদ চাষ করে পাহাড়িরা, পাহাড় হলুদ।
পাহাড়ি রাস্তা ধরে কিছু দূর আসতেই দেখা মিলল এই পাহাড়ি ঝুম। এই ঝুমে আদিবাসীরা তাদের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে থাকে। আমরা কিছু হলুদের গাছ দেখতে পেলাম। দেখে বোঝা যাচ্ছে কিছুদিনের ভিতরে হয়তো ধান কেটে নিয়ে গেছে পাহাড়িরা, এখন হয়তো অন্য ফসল লাগাবে। হলুদ গাছের সাথে দেখতে পেলাম কিছু ভুট্টা গাছ এবং কিছু অসাধারণ ফুল।
যাও, উপরে ওঠা শুধু পাহাড় পাহাড়।
বন্ধু বিকেলে
পাহাড়ি এই ঝুম দেখতে খুবই চমৎকার, প্রত্যেকটা প্রকৃতিপ্রেমী মানুষের মনকে ছুঁয়ে যাবে। আমরা যেই পাড়ায় যাব সাকলাম পাড়া, সেই পাড়ার লোকজন এখানে ঝুম চাষ করে। সামনে যেই ঝুম ঘরটি রয়েছে ওখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব। আমরা ঝুম ঘরে চলে আসলাম। এই ঝুম ঘরটি তৈরি করা হয় মূলত যারা এই জুমে কাজ করে তারা এখানে বিশ্রাম করে এবং তাদের ফসল যখন কাটে তখন সব ফসল এখানে এনে পরিষ্কার করে তারপর তাদের পাড়ায় নিয়ে যায়।
এই ঝুম কাটতেছে মা আর বেটি। এটা হলো ঝুম ঘরের ভিতরের অংশ। এখানে তারা জুম চাষ করে যে সব ধান কাটে সেগুলো রাখছে, এটা এখানে শুকাবে এবং এখানেই আলাদা করবে। আলাদা করলে তারপর এটা তারা পাহাড় তাদের পাড়া যে আছে পাড়ায় নিয়ে যাবে। হুম, এটা হলো গিয়ে পাহাড়ি গোটা মরিচ। আমাদের আর এক ব্লগার ব্লগ করতেছে, ঠিক আছে, রোমন ট্রাভেলার,
আমি এক ব্লগার, আমি আর এক ব্লগারকে ভিডিও
ঠিক আছে। আর এটা এই যে ঝিরি থেকে পানিগুলো এনে এখানে রাখছে, ঝিরিটা অনেক নিচে। আমরা তো দেখলাম এই কোন জায়গাতে ট্রেকিং করে আসলাম।
এই যে আমার আরেক ব্লগার ব্লগ করতেছে, আমি এক ব্লগার, ইনি এক ব্লগার।
হ্যাঁ,
ওনার চ্যানেলের নামটা হচ্ছে আজাদ ট্রাভেলার। আজাদ কি সবা নাম কি আপনার চ্যানেলে?
Azad Travel World.
Azad Travel World. আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
এই যে আমাদের গাইড রবিউল ভাই শুয়ে আছে, খুব ক্লান্ত। তো আমাদের এখানে শেষ না, সামনে আরো যেতে হবে। পুরো ঝুম চাষ করতেছে, এগুলোই তারা কেটে এনে এই যে ঝুম ঘরে রাখে, এখান থেকে আলাদা করে তারপরে নেক্সট ধাপে পাড়ায় নিয়ে যাবে তাদের, তারা যেখানে থাকে আর কি বসবাস করে। তো এই হলো ঝুম ঘরের চারপাশটা। হুম, ঝুম ঘর থেকে এখন আমরা সবাই রেডি হয়ে গেলাম, বের হয়ে যাবো, কারণ আমাদের সামনে ওই পাড়ায় যে পাড়ায় থাকবো রাত্রে ওইখানে যেতে হবে। ওখানে গিয়ে তারপর রান্না করতে হবে, রান্না করে ওই খাবার খেতে হবে, তারপরে রেস্ট নিতে হবে। তো পাহাড়ি গাছগুলো অনেক বড় বড় গাছ, এই গাছগুলো
রেস্ট শেষে আমরা সামনে এগোতে থাকি।
এক পর্যায়ে সাকলাম পাড়ার খুব কাছেই চলে আসি। পাড়াটি একটু নিচে হওয়ায় এখন এই খাড়া পাহাড় থেকে খুব সাবধানতার সাথে নিচে নামতে হবে।
না, তারপরেও ধরতে পারবেন না, আপনার কি আমি নিলে আপনার সমস্যা নেই।
হুম, আমরা পাড়ার খুব কাছেই চলে আসছি। এই রাস্তাগুলো নামতে হবে, রাস্তাগুলো নেমে তারপর একটু উপরে উঠবো, তারপরে পাড়া পাড়াটা পুরোটা নামতে হবে।
পাহাড়ে ওঠাটা যেমনই কষ্ট, নামাটা তেমনই কষ্ট, কারণ খাড়া পাহাড়ি রাস্তা নামতে অনেক বিপজ্জনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই খুব সাবধানতার সাথে আমরা নামতে থাকি।
ওরে বাপ রে বাপ।
পুরোই খাড়া রাস্তা নিচের দিকে নেমে গেছে। এই যে বাকি টিম নামতেছে,
হ্যাঁ হ্যাঁ হয়নি,
আসেন।
নিচে যান, যাই আবার স্টেপ।
হ্যাঁ
শুভ স্বাগতম সাকলাইনপাড়া। আমরা আজকে আমাদের গন্তব্য সাকলাইনপাড়া থাকবো। আজকে মোটামুটি ডে ডে যে আলোটা আছে সেই আলোটায় আমরা দেখবো পাড়াটা ঘুরে ঘুরে। আসলে খুব গতবার আসার পরে রাতের অন্ধকারে আসছিলাম, তো এবার ইচ্ছা আছে যে দিনের আলোটা দেখবো পাড়াটা কি।
ইনশাআল্লাহ। এটা হলো পাড়ায় ঢোকার গেট। দিন বিকালবেলা, এখন বিকাল প্রায় সাড়ে চারটার মতো। তো বিকালে পাড়াটা ঘুরে ঘুরে যথেষ্ট দেখানোর চেষ্টা করবো পাড়ার সৌন্দর্য। সাকলাম পাড়া।
ভাইজান,
হাই, বড়ই গাছ দেখা যাচ্ছে, খুব ধরছে, বড় মনে হয়।
পাড়ায় ঢুকতে শুরুতেই আমাদের সামনে পড়ে কিছু বড়ই গাছ এবং কিছু তেঁতুল গাছ।
সামনে তেঁতুল গাছ, তেঁতুল গাছে প্রচুর পরিমাণ তেঁতুল হয়েছে।
সাকলাম পাড়াতে এসে আমরা একটা তেঁতুল গাছ পাইলাম। গাছে মোটামুটি তেঁতুল আছে, আমরা
তেঁতুল গাছে অনেক তেঁতুল রয়েছে।
তেঁতুল গাছে তেঁতুল আছে।
তো এই তেঁতুল গাছ
সামনে যেই কাঠের ঘরটি দেখা যায়, আমরা আজকে রাতে এখানেই থাকব।
তো কটেজে উঠতে এরকম একটা ছোট্ট সিঁড়ি, এই উপরে ওঠা হয়। নিচে ওই যে মুরগি আছে বিভিন্ন ধরনের, তারপরে পশু পশু এখানে থাকে। হ্যাঁ দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন?
এই যে দাদা ঘরে আমরা চলে আসছি আজকে, দাদা মেহমান আমরা।
দাদার নাম কি?
হ্যাঁ, জঙ্কক।
দাদার নাম কি? এই হলো আমাদের থাকার জায়গা। দাদাদের ঝুম, এগুলো ধান, এই ধানের ঝুম।
যে আমরা এখানে রাতে ঘুমাবো।
আমরা এই ঘরে ব্যাগ রেখে পাড়াটি ঘুরে দেখতে বের হয়ে পড়ি।
সাকলাম পাড়া,
পাড়াটিও অনেক বড়, কিন্তু পরিবার অনেক কম মনে হচ্ছে।
পরিবার এখানে চোদ্দটা পরিবার আছে এখানে।
মোটামুটি চোদ্দ থেকে পনেরোটা পরিবার হবে মনে হচ্ছে।
পাড়ার বিশাল পাড়া এখন।
পাড়ার লোকজন অনেক পশু প্রাণী পালন করে, যেমন হাঁস, মুরগি, ছাগল, শূকর সবই তারা পালন করে।
চাষ করে তার জন্য একটু ভাবলাম যে
সাকলাম পাড়াটি সত্যিই অনেক সুন্দর।
পাড়াটা একটু ঘুরে ঘুরে দেখি।
এই পাড়ার লোকজন খুবই আন্তরিক এবং পরিশ্রমী। তাদের আয়ের মূল উৎস হলো পাহাড়ি ঝুম।
পরিবার আছে এখানে।
এরা সকালে ঝুমে যায় এবং সারাদিন ঝুমে থাকে।
অনেক কিছু চাষ করে হাঁস, মুরগি, ছাগল
সারাদিন ঝুমে পরিশ্রম করে সন্ধ্যায় পাড়ায় আসে।
জীবিকার মাধ্যম পালন করে তারা।
আদিবাসীরা পুরুষ মহিলা সবাই সমানভাবে কাজ করে। যেসব ট্রাভেলাররা ক্রিস্তং পাহাড় এবং রুংরং পাহাড় সামিটে আসে, প্রায় সকল ট্রাভেলাররাই এখানে রাত্রি যাপন করে। আগামীকাল আমরা যাব ক্রিস্তং পাহাড় সামিটে।
বললেই চলে।
এখন প্রায় সন্ধ্যা।
নিচেও আছে।
পাড়ার লোকজন সবাই ঝুম থেকে এসে গোসল করতেছে। এই ফাঁকে আমরা পাড়াটি ঘুরে দেখতেছি। তাদের গোসল করা শেষ হলেই আমরা গোসল করতে চলে যাব।
অনেক গাছ গাছালি আছে, অনেক গাছ গাছালি আছে, যেমন জাম্বুরা, তেঁতুল,
চারটি
হুম আম গাছ আছে। ফুল গাছের একটা শট নিলাম, ফুল গাছের
গাছে কি
ফুল।
ফুল কই?
এটা পাড়ার একটু নিচের অংশ, ঠিক আছে। এখানেও কয়েকটা ঘর আছে। হুম ও কি দিছে আমজাদ ভাই?
মিস্টার বিন একটা ইয়েতে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।